কবরে সিসিটিভি ক্যামেরা লাগানো হলো কবরের আজাব দেখার জন্য। তারপর সেই দুই যুবকের সাথে কি হলো নিজের চোখেই দেখুন। আজকের এই ঘটনাটি ভারতের মধ্যে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ভারতের গুজরাটে দুই যুবক মিলে একটি মুসলিম মৃত ব্যক্তির কবরে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল, এটা দেখার জন্য যে আসলে কি মৃত্যু হলে কবরের স্থানে আজাব হয় কি না। তারপর সেই দুই যুবকের সাথে যা ঘটল তা জানলে ভয়ে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, আপনি কাঁদতে বাধ্য হবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শিক্ষণীয় সত্য ঘটনা হতে চলেছে, তাই ভিডিওটি শুরু করার আগে আসুন একটু দোয়া করি। হে আল্লাহ, সকলের কবরের আজাব মাফ করে দিন। সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখুন আমিন। আজকে আমাদের এই ভিডিওটির লাইক টার্গেট মাত্র 10,000, সুতরাং ভিডিওটি লাইক করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আল্লাহ তাআলার ফয়সলা একবারই হয়ে থাকে, আর সেই ফয়সলা আল্লাহ তাআলা দ্বিতীয়বার পুনরুত্থান করেন না। ঠিক তেমনই আল্লাহ তাআলার ফয়সলা মৃত্যু জন্ম হয়ে থাকে। মৃত্যুর পরে আল্লাহ তাআলা এক ব্যক্তিকে জান্নাতবাসী করেন, আবার অন্য ব্যক্তিকে জাহান্নামীবাসী করেন। কিন্তু তারপরেও সেই ব্যক্তিরা দুনিয়ায় থাকাকালীন আল্লাহ তাআলা থেকে মুখ ফিরিয়ে নেয়। এমনকি আল্লাহ তাআলা তাদের অনেক নিদর্শন দেখান, কিন্তু তারপরেও তারা আল্লাহর রাস্তায় ফিরে আসে না। হয়তো তারা শয়তানের প্রলোভনে পড়ে এমন কাজ করে। আসলে জন্ম মৃত্যু আল্লাহর হাতে। মৃত্যুর পরে আখিরাতে যে জীবন, সে জীবন অত্যন্ত কঠিন এবং কষ্টনাদায়ক। আপনি পৃথিবীতে যেমন কাজ করবেন, ঠিক তেমনই কবরের জীবনে আপনার সাথে তার প্রতিফলন হবে। ঠিক অনেককেই শোনা যায় রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কবরের আযাব হয় না। তবে আসলেই কি এটা সত্য? তাই তো এই সত্য ঘটনা উদ্ঘাটন করার জন্য দুই মুসলিম যুবক কবরে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল, এটা দেখার জন্য যে আসলে মৃত্যুর পর কবরে আযাব হয় কিনা। কিন্তু তারা তো দেখতেই পারল না যে আসলে কবরের আযাব হচ্ছে কিনা, বরং তাদের সাথে ঘটল উল্টো ঘটনা, যে ঘটনা তাদের হৃদয় দুর্বল করে দিয়েছিল। এক মহিলা মৃত্যুবরণ হলে তার পাড়া প্রতিবেশীরা সেই মহিলাকে গোসল করানো, কাফনের কাপড় পরানো, এমনকি জানাজার নামাজ আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। কিন্তু তার প্রতিবেশীদের দুই যুবক মনে মনে এটা চিন্তা করল যে যেহেতু ওই মহিলাটি সে মৃত্যুবরণ করেছে, তাহলে তার কি কবরে আযাব হবে না? আর একটা কথা না বললেই নয়, যে মহিলাটি মৃত্যুবরণ করেছে সে মহিলাটি তেমন একটা ভালো মহিলা ছিল না। মানে আমি কি বলতে চাচ্ছি আপনারা তো বুঝতেই পারছেন। তাই দুই যুবক মনে করেছিল যেহেতু এই মহিলাটি বদকার, তাহলে তো অবশ্যই এই মহিলাটির কবরে আযাব হবে। কিন্তু সে যেহেতু রমজান মাসে মারা গিয়েছে, তাহলে কি তার আযাব বন্ধ থাকবে? যেই কথা সেই কাজ। তারা এটা চিন্তা করতে করতে শেষমেশ ডিসিশন নিল যে তারা কবরে সিসিটিভি ক্যামেরা লাগাবে এবং দেখবে যে আসলে তার কবরে আযাব হচ্ছে কিনা।
তাই তারা দ্রুত সে মহিলার কবরে গিয়ে আগে থেকেই সিসিটিভি ক্যামেরা লাগিয়ে তারগুলোকে তাদের বাড়িতে নিয়ে আসেন এবং তাদের মনিটরে সংযুক্ত করে দেন, যেন কবরে দেওয়ার পরে মহিলাটির সাথে কি ঘটছে তারা মনিটরে বসে ঘরে দেখতে পারে। আর এদিকে পাড়া প্রতিবেশীরা সেই মহিলাটিকে তাড়াহুড়া করে দাফন করার জন্য কবরস্থানে আনার প্রস্তুতি গ্রহণ করতে থাকে। যেহেতু মহিলাটির বাসা ছিল কবরস্থান থেকে একটু দূরে, তাই অনেকক্ষণ সময় লাগছিল। আর এই সময়টুকুতে এই দুই যুবক তাদের কাজ সেরে ফেলেছিল, যেন কেউ দেখতে না পারে এই ছেলেরা কি করছে। অতঃপর ঘণ্টাখানিক পরে মাইয়াতকে নিয়ে আসা হলো কবরস্থানে কবরস্থ করার জন্য। একে একে সবাই আসতে শুরু করলো। কবরস্থানে অনেককেই দেখা গেল, কিন্তু সেই যুবকদের আর কবরস্থানে দেখা গেল না, কারণ সেই দুই যুবক চলে গিয়েছিল তাদের বাসায় ভিডিও ফুটেজ দেখার জন্য। আর কবরস্থানে মহিলাটিকে বুজুর্গ ব্যক্তিরা আর তাদের প্রতিবেশীরা কবর দিয়ে দোয়া চেয়ে সেখান থেকে চলে আসলো। যখন চলে আসলো তখন তাদের ভেতর থেকে এক ভাই দুই যুবককে বলতে লাগলো, তোরা কি কবর দিতে যাসনি? যুবক বলে উঠল, না, আমাদের শরীর খারাপ, তাই আমরা যাইনি, জানাজা নামাজ পড়ে চলে এসেছি। কিন্তু তাদের মনে অন্য কিছু চলছিল। আর ঠিক তখনই যখন তারা দেখল বাকি সবাইরা কবর দিয়ে চলে এসেছে, তখন তারা মনে মনে সাহস নিয়ে মনিটর অন করলো। মনিটর অন করার পরে তারা যা দেখল, নাউজুবিল্লাহ। যখনই তারা মনিটর অন করলো তখনই আচমকা মনিটরটি এমনভাবে ব্লাস্ট হলো যে তাদের চোখ থেকে নিয়ে পা পর্যন্ত সব কিছুই জ্বলে গেল। এমনকি তারা চিৎকার করতে করতে রাস্তায় চলে আসলো। এমনভাবে তারা চিৎকার করছিল, আশেপাশে সবাই অবাক হয়ে গেল যে কি করে এই দুই যুবকের এই অবস্থা হলো। এই পরিস্থিতি দেখে কেউই বুঝে উঠতে পারল না যে আসলে এই দুই যুবকের কি হয়েছে। সবাই তাড়াহুড়া করে তাদের হসপিটালে নিয়ে গেল। হসপিটালে নেওয়ার পর ডাক্তার দেখে তো অবাক যে কি করে এই দুই যুবকের এই করুণ পরিণতি হলো। এই দুই যুবক কি এমন কাজ করেছিল যার কারণে তাদের এই করুণ অবস্থা আজ? আসলে এর আসল রহস্য এই দুই যুবকই জানত, কিন্তু বাকিরা সবাই অজ্ঞ ছিল। দিনে দিনে তাদের দেহের অবস্থা আরও অবনতি ঘটছিল। যখন যুবকের পিতামাতা দেখল যে ডাক্তার কোনো কিছুই করতে পারছে না, তখন তারা একটি আলেমের কাছে গেল এবং বলল যে আমার ছেলেদের অবস্থা করুণ, ডাক্তার কোনো কিছুই করতে পারছে না, আপনি একটু দোয়া করে ফু দিয়ে দিন যাতে আমাদের ছেলেরা সুস্থ হয়ে যায়। তখন সেই আলেম ব্যক্তি বললেন, তোমাদের ছেলেদের যে অবস্থা হয়েছে তাদের আগে জিজ্ঞেস করো যে আসলে তারা কিছু নাফরমানি করেছে কিনা, যার কারণে আজ এই মুমূর্ষু অবস্থায় তারা রয়েছে। কারণ কি, ঘরে যদি আগুন লাগে তাহলে এই অবস্থা হওয়ার কথা নয়, নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার গজব। তখনই সেই মা ছেলেটির কাছ থেকে জিজ্ঞেস করলো যে বাবা, তোমরা কি কাজ করেছিলে যার কারণে এমন করুণ অবস্থা আজ তোমাদের? তখন সেই ছেলে তার মাকে সবিস্তারে বর্ণনা করলো। তার মা এই কথা শুনে রাগে আতঙ্কিত হয়ে কিছুই বুঝে উঠতে না পেরে মা সরাসরি সে আলেমের কাছে চলে গেলেন এবং আলেমকে বললেন, হুজুর, আমার ছেলেরা এই ভুল কাজ করে ফেলেছে, আপনি এর মাসলা বলুন। তখন হুজুর বলল, তোমাদের ছেলেরা যা করেছে তা অত্যন্ত জঘন্য অপরাধ, আল্লাহ তাআলার বিরুদ্ধাচারণ। মুসলিম হয়েও কিভাবে তারা আল্লাহ তাআলাকে অস্বীকার করতে পারে? আর তোমরা শুনে রাখো, হাদিসে এটা রয়েছে যে, যে ব্যক্তি আল্লাহ তাআলার সরাসরি অস্বীকার করবে সে হয়ে যাবে কাফের, হোক সে মুসলিম হোক সে হিন্দু। তোমার ছেলেরা তাই করেছে। তুমি এক কাজ করো, তোমার ছেলেদেরকে বলো চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে, না হলে তোমাদের এই কষ্ট থেকে কেউ পরিত্রাণ দিতে পারবে না। আলেমের মুখ থেকে এই কথা শুনে সেই দুই যুবকের মা তাদের আল্লাহর কাছে হাত জোড় করে প্রার্থনা করতে শুরু করে আর বলে, হে আল্লাহ, আমাদের ছেলেদের দ্বারা ভুল হয়েছে, আপনি তাদের মাফ করে দিন। দোয়া করার সঙ্গে সঙ্গে ছেলেদের দেহে অলৌকিকভাবে পরিবর্তন ঘটতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে ছেলেগুলো বছরখানিক পরে সুস্থ হয়ে গেল। কিন্তু এই রহস্যটা আসলে কী ছিল পাড়া প্রতিবেশীরা আজও জানতে পারেনি। আল্লাহ তাআলা এই কারিশমা দেখে যুবকগুলো আল্লাহর ভক্ত হয়ে গেল, নামাজ রোজা সব কিছুই করতে শুরু করলো এবং আল্লাহ তাআলার ইবাদত সবসময় মশগুল থাকত। আসলে বন্ধুরা, এই ঘটনা থেকে একটাই শিক্ষণীয় বিষয় হচ্ছে, মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করা আমাদের প্রত্যেকটি মুসলিমের দায়িত্ব। কেননা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য। আর অলৌকিক কুদরত এমনকি তার আযাব গজব আমরা বিশ্বাস করি, এবং যে ব্যক্তি তার এইসব কাজকে অবিশ্বাস করবে সে সম্পূর্ণ কাফের এবং মুনাফিকে পরিণত হবে। আর তাদের শাস্তি ইহাকাল এবং পরকালে কেমন হবে তা একটিবার চিন্তা করুন। এর আগে অনেক কাফের আল্লাহ তাআলার সাথে ষড়যন্ত্র করেছে, মুসলিমদের অত্যাচারিত করেছে, কিন্তু তাদের পরিণতি শেষমেশ কী হয়েছে তা ইতিহাস সাক্ষী। বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলার নিয়ামত, কুদরত এবং তার অলৌকিক ক্ষমতাকে সরাসরি অস্বীকার করে। এমনকি এক শ্রেণীর এমন মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলার কবর, মৃত্যু এবং ফয়সালাকে সম্পূর্ণ মিথ্যা বলে প্রমাণ করে এবং সত্যতা জানার জন্য অদ্ভুত সব কাণ্ড করে বসে, আর যার কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে সে মানুষের উপরে ভয়ঙ্কর আযাব অবতীর্ণ করেন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকেই তার প্রতি বিশ্বাস এবং তার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।